হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা ঠাকুরকে আর এখন আমি আছি দূর সুইটস সুরসেন মোড়ে এখানে আমি একটা কেক কিনতে

দুইটা কেক কেনা হয়েছে মিস্টার ও খাবার কেনা হয়েছে আর এগুলো কিনে দিয়েছে সৈকত আর রনি সৈকত হচ্ছে তাসিনের মামা আর রনি হচ্ছে রনির চাচ্ছু তো আমরা দূর থেকে কেকটা নিয়ে এখন যাবো বুবল বুবল অলরেডি উল্ডি তাসিন জাহিদ এবং আম্মু চলে গিয়েছে যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন তাসিন হচ্ছে আমার ছেলে জাহিদ হাজবেন্ড আর রনি হচ্ছে দেবর তো আমরা বুবল চলে এসছি এটা হচ্ছে উইফ লিফ্টে করে আমরা বুবল্ডে যাবো বুবল্ড হচ্ছে লিফটে চারতলাই তো আমরা এখন যাচ্ছি তো ওখানে একটা রেস্টুরেন্ট আছে একটা কিডস জোন আছে আমরা প্রথমে কি রেস্টুরেন্টে যাব গিয়ে কিছুক্ষণ কথা বলবো কারণ আমরা কেক কাটবো যেহেতু একটু বুকিংয়ের ব্যাপার আছে তারপর আমরা যাব কিডস জুনে কিডস জুনে কিছুক্ষণ আমরা রাইডে চলবো তা একটু এনজয় করবে তারপরে রাতে আমরা কেক কেটে খেয়ে দিয়ে বাসায় যাব আমাদের ডিনার করার ইচ্ছে বুবলডি তো বুবল এসে দেখে অলরেডি একটা প্রোগ্রাম চলছে মানে বুবল যেহেতু বাচ্চাদের এই জন্যে সব সময় একটু চলতেই থাকে আর বুবলটা হচ্ছে জামালখানে অবস্থিত চট্টগ্রামের এখানে ছোটোখাটো বার্থডে বেবিদের আকিকা সব কিছু হয় সাধারণত এখানে গায়ে হলুদ হয় না মানে বাচ্চা রিলেটেড যেসব প্রোগ্রামগুলো আছে ওগুলো এখানে হয় কিন্তু আমরা এসে দেখি অলরেডি এটা বুকিং করা আছে আমাদের ছোটো করে প্রোগ্রাম করার ইচ্ছা করে প্রোগ্রাম করার ইচ্ছা ছিল না তো আমরা এখানে একটুক্ষণ কথা বলবো এই টেবিল খালি খালি হবে হয়ে যাবে তারপরে আমরা এটা তো আমরা চলে যাচ্ছি কোথায় যাচ্ছে দেখেন আপনারা এটা হচ্ছে কিস জোন এখানে চলে এসছি আর এখানে খেলতে গেলে কয়েন লাগে বিভিন্ন রাইড আছে সিঙ্গেলি কয়েন কিনতে গেলে একটা পঞ্চাশ টাকা ভাবে খরচ অনেক বেশি হয় এই জন্য আমরা প্যাকেজ নিয়ে নেব এখানে প্যাকেজ আছে এক হাজার পনেরোশো তারপর হচ্ছে দুই হাজার এরকম প্যাকেজ আছে আপনি দশ পনেরো বিশ ত্রিশ এরকম অনেক কয়েন আছে আপনি কিনতে পারবেন তো আমরা পঞ্চাশটা কয়েন কিনে নিয়েছিলাম পনেরোশো টাকা দিয়ে এইভাবে কিনলে খরচটা অনেক কম পড়ে আর এই পাশে যে রাইডগুলো আছে এগুলো সবগুলোই হচ্ছে চার কোয়েন করে লাগে এইগুলো একটু বড় বাচ্চাদের আর পাশে একটা জায়গা আছে ওখানে হচ্ছে ছোটো বাচ্চাদের তো ওইখানে পরে দেখাবো আপনাদেরকে এখানে একটা গেমস আছে এটা গান দিয়ে ব্যাংকে ভাড়ে আর এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে নিচে কিন্তু একটা বড় রেস্টুরেন্ট এখানে তিরিশ জুনে যদি কেউ আসে মাঝখানে যদি ইভিনিং নাস্তা করতে যায় বা ডিনার করতে যায় এখানে করতে পারবে ডিনারের ব্যবস্থা আছে তবে একটা ছোট্ট মানে দুই তিনটা টেবিল দিয়ে একটা রেস্টুরেন্ট আর বিগ রেস্টুরেন্ট হচ্ছে এটা নিচের ফ্লোরে দেখতে পাচ্ছেন কিউট একটা বেবি ট্রেনে চড়ছে এইদিকে রাইডগুলো আবার একটু ছোট্ট বাচ্চাদের ওই পাশে হচ্ছে বড়দের আর এটা যেহেতু বাচ্চাদের এই জন্য একটু কার্টুন টার্টুন দিয়ে সাজানো হয়েছে এই গেমটাও যেমন বড়োরা খেলতে পারে ওই পাশে আছে থ্রি ডি মুভি দেখা যায় এগুলো চার কোয়ান করে আর এখানে থ্রি ডি মুভি দেখার জন্যে আপনাকে মুভি চুজ করার সুযোগ দেওয়া হবে অনেক সময় হয় না যে ওরাই দেখতে এখানে আপনার ওই যে মনিটর আছে ওখানে আপনি দেখে নিতে পারবেন আপনার পছন্দ মতন করতে পারবেন এখানে হর তারপর চিলার অনেক কিছু আছে আর সবচেয়ে তো মজা লাগে হচ্ছে রুরাল কোস্টারটা একদম রিয়াল লাগে তো এখানে বড় ছোট সবাই উঠতে পারে এই পাশে আছে দেখেছেন একটা সসারের মতো এখানে সাধারণত আকাশের যে স্পেসে চড়ার যে ডকুমেন্টটা এগুলো আছে ওগুলো দেখায় এই জন্য আপনার মনে হবে যে আপনি সসারি চড়ছেন এখানে দুজন করে বসতে পারে আর ফ্যামিলি মেম্বার যদি বড় হয় তাহলে চারজন বসতে পারে এখানে দুইটা করে চারটা সিট আছে ওই যে ওনার হাজব্যান্ড মেবি দেখছে উনি ভিডিও করছে এই জায়গাটা খালি হলে তারপর আমরা চলবো প্রাচীন তো ওইদিকে অলরেডি রাইড চড়া শুরু করে দিয়েছে আর এখানে মুভিগুলো দেখা যায় যে কী কী ওদের মানে ডকুমেন্ট আছে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন এই তো এই আপুটা এতক্ষণ এখানে আরেকটা থ্রিডি মুভি দেখবো এমন ভিডিও করবে আর একটি ছবি তুলবে এই জন্য বসে আছে উনি বলে দিচ্ছে কোন দিক থেকে ওনার ছবিটা তুলবে প্রচুর ভিড় মানে এখানে সব সময় ভিড় লেগেই থাকে অফ ডে করাতে একটু ভিড়টা বেশি হয় আজকে যেহেতু অফ ডে ছিল এই জন্য একটু ভিড় বেশি তাসিন এখানে গেম খেলার নিয়ে প্রচণ্ড ব্যস্ত আর তাসিনের সৈকত মামা হেল্প করছে আর ওর বাবা ছবি তুলছে এখানে একটা ক্যারাম আছে এই ক্যারামটাতেও আপনারা খেলতে পারবেন তো আসবে ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন নেক্সট আমরা অনেকগুলো রাইড চড়বো সেগুলো আপনাদেরকে দেখাবো তারপর সিনেমা বার্থে যেহেতু টিক কাটা হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ভালো থাকবেন আল্লাহ হাফেজ আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর চট্টগ্রামবাসী যারা আছেন বাচ্চা কাচ্চা থাকলে অবশ্যই চেষ্টা করবেন গুগলে ঘুরে আসার জন্য কারণ এটা একটা চমৎকার সুন্দর জায়গা